গণধর্ষণের অভিজ্ঞতা নিয়ে মুখ খুললেন Alia Bhatt. এই বছরের আলোচিত সিনেমার মধ্যে অন্যতম ছিল অভিষেক চৌবের udta punjab। যারা ছবিটি দেখেননি তাদের জানিয়ে রাখা ভালো, এই ছবিতে গণধর্ষণের দৃশ্যে অভিনয় করেছেন Alia Bhatt। সেই দৃশ্য যারা দেখেছেন ছবির পর্দায়, শিউরে শিউরে উঠেছে তাদের সারা শরীর। আর নায়িকা, তার অভিজ্ঞতা কেমন জানালেন Alia Bhatt। শুটিং হলেও গণধর্ষণের এই দৃশ্যে অভিনয় করেছিল Alia Bhatt। তিনি বললেন, এটি তার জন্য খুবই ভয়ঙ্কর ব্যাপার ছিল। সম্প্রতি সে কথা জানিয়েছেন Alia Bhatt নিজেই। রাজীব মসন্দ পাঁচ নায়ককে নিয়ে বসেছিলেন এক গোলটেবিল বৈঠকে। Vidya Balan, আনুশকা শর্মা, সোনম কাপুর, রাধিকা আপ্তে এবং Alia Bhatt। bollywood এর এই পাঁচ কন্যা সেই বৈঠকে কথা বলেছিলেন যৌন দৃশ্যে তাদের কাজের অভিজ্ঞতা নিয়ে। সবাই নানা মজা করলেও Alia Bhatt যা বললেন তাতে চমকে যেতে হলো। আলিয়া জানান, ওই দৃশ্যে কাজ করাটা তার জন্য মোটেও খুব একটা সুখকর ছিল না। আমি স্পটে গেলাম, শ্যুট শুরু হলো, আমি কাজ করলাম। পরিচালক কাট বললেন, ঠিকঠাকভাবেই মিটে গেল ব্যাপারটা। কিন্তু ভিতরে ভিতরে আমার অনবরত এক অস্বস্তি কাজ করছিল। জানি ব্যাপারটা শুটিং, তাই চুপ করেছিলাম, কিন্তু কিছুতেই সহজ হতে পারছিলাম না। আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছিল। নায়িকা আরও জানালেন, এই দৃশ্যে অভিনয় করার পর তিনি অনেকদিন সহজ জীবনযাপন করতে পারেননি। সব সময়ই আতঙ্কগ্রস্ত হয়ে থাকতেন তিনি, চুপ থাকতেন, কারোর সঙ্গে খুব একটা কথা বলতেন না। বক্তব্য থেকেই বোঝা যাচ্ছে দৃশ্যটা কতটা প্রভাব ফেলেছে আলিয়া ভাটের।